গল্প করার জন্য। তো তোমরা ঝটপট করে সবাই চলে এসো, তোমরা আসলেই কিন্তু তোমাদের সাথে জমিয়ে গল্প হয়ে যাবে। তো বন্ধুরা সবাই চলে এসো, সবার সাথে একটু জমিয়ে গল্প করি। কে কোথায় আছো? আজকে আবার 2-3 দিন পরে চলে এলাম তোমাদের সাথে লাইভে গল্প করার জন্য, একটু সময় পেলাম। চলো বেশিক্ষণ থাকবো না, 20-25 মিনিটের মতো থাকবো। তো সবাই এসো, সবার সাথে একটু গল্প করি। Welcome back to my channel Dustu Punam. Dustu Punam চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের সকলের পক্ষ থেকে। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সবাইকে। সবার দিনটা যেন খুব ভালো কাটুক, সন্ধ্যা থেকে রাত অবধি একদম। দিন তো কেটেই গেছে। তো চলে এসো সবাই। কোথায় সব যে সকল বন্ধুরা জয়েন হচ্ছে, জয়েন হয়ে সবাইকে বলবো সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, কমেন্ট করে আজকে লাইভ অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তোলো। তিনজন বন্ধু আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। তোমাদেরকে জানাই বন্ধুরা শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? তোমাদের বাড়ির সবাই কেমন আছেন জানাবে। তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে বলো? কার কার চা খাওয়া হয়ে গেছে? সন্ধ্যাবেলায় কে কে চা খেয়েছো বলো? আমার তো এখনো চা খাওয়া হয়নি, আমি এক্ষুনি খাবো চা। তোমাদের সাথে গল্প করতে করতেই চা খাবো। তো বলো তোমরা কে কে, তোমরা যদি চা খেতে চাও তাহলে চলে এসো আমার বাড়িতে, চলে এসো, তোমাদের সবাইকে চা খাওয়াবো। কোথায় সবাই? সবাইকে হাই হ্যালো বন্ধুরা, সবাই চলে এসো, রাধে রাধে। দুজন বন্ধু আছো, একটু কমেন্ট করো সবাই। কোথায় সবাই, কোথায়? জলদি জলদি সবাই জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি, কেউ বেশি দেরি করো না, জলদি জলদি, কারণ আমি কিন্তু আজকে আর বেশিক্ষণ থাকবো না। সবাই তাই বলছি, একটু জলদি জলদি কমেন্ট করে ফেলো।
সবাই একটু কমেন্ট করো, শুধু লাইক করে দিলে হবে বন্ধুরা, একটু কমেন্ট করতে হবে। লাইক করে দিলে তো বুঝতে পারবো না, না তোমরা কে কে লাইক করছো, একটু কমেন্ট করো। তিনজন বন্ধু আছো, কে কোথা দিয়ে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা একটু কমেন্ট করো। তিনজন বন্ধুই, তোমাদেরকে অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। বাহ, তিনজন বন্ধু ছিল, তিনজন বন্ধু তিনটে লাইক করে দিয়েছে, অনেক ভালোবাসা তোমাদেরকে। কমেন্ট করো, কমেন্ট করো, সবাই ঝটপট করে একটু কমেন্ট করো। কমেন্ট কি আসছে না? বুঝতেও তো পারছি না। কমেন্ট এটা তো চেক করলাম, ঠিকই তো আছে। চারজন বন্ধু আছো, সবাইকে শুভ সন্ধ্যা। সবার সন্ধ্যাবেলা টিফিন হয়েছে বন্ধুরা? তোমাদের সন্ধ্যাবেলা টিফিন হলো বলো? কার কার টিফিন হয়ে গেছে একটু বলো তো। কদিন ধরে, দু তিন দিন ধরে লাইভে বসতে পারিনি, কারণ একটু যাতায়াত হচ্ছিল এদিক ওইদিক, ওই জন্য আর বসা হয়নি। দেখেছো বন্ধুরা, এখন কিন্তু বাইরে বাইরে বেরোলে একটু একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, ঠান্ডা ঠান্ডা লাগছে একটু একটু করে। কালকেও বিকালে বেরিয়েছিলাম, কালকেও দেখছি একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আজকেও তাই।
কমেন্ট কই বন্ধুরা, তোমাদের কমেন্ট কই? বন্ধুদের কমেন্ট কেন দেখা যাচ্ছে না, এটাই তো বুঝতে পারছি না। সবাই একটু কমেন্ট করো বন্ধুরা। 6 মিনিট হয়ে গেছে, আমি এসে গেছি। তিনজন বন্ধু লাইক করে দিয়েছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইক করে দেওয়ার জন্য। কিন্তু তোমরা কমেন্ট করলে না একটাও। শুধু লাইক করলে হবে? লাইক করে দিদিকে ভালোবাসা দিলে হবে? কমেন্ট করতে হবে তো, কমেন্ট করলেই দিদি খুশি হবে। কমেন্ট না করলে খুশি হই কি করে বলো? কমেন্ট করবে, তোমাদের সাথে একটু গল্প করব, তোমরা আমাকে প্রশ্ন করবে, আমি তোমাদেরকে প্রশ্ন করব, তবেই তো ভালো লাগবে বলো, তবেই তো গল্প করতে মজা হয়, তাই না? কদিন ধরে আমার কোমরেও খুব যন্ত্রণা, আমার বসতে হেভি কষ্ট হয়, বেশিক্ষণ দাঁড়াতেও পারি না। একটা করে ভিডিও করি আর বসে পড়ি। নিচে লাইটটা কিরকম পড়ছে। আর এই পেছন দিকে হেলান দিতে গেলেও কষ্ট হয়। ডাক্তার দেখাবো দেখাবো করে না, ডাক্তার দেখানো হচ্ছে না। কালকে গিয়েছিলাম যেই মলমটা দিই আনতে, তা মলমটা দোকানে পাইনি, অন্য মলম দিচ্ছিল আর আনিনি। চারজন বন্ধু আছো, ঝটপট করে কমেন্ট করো সবাই, জলদি জলদি।
সুমি আক্তার, কেমন আছেন দিদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বোন? আর তোমার বাড়ির সবাই কেমন আছে জানিও। তোমাকে জানাই শুভ সন্ধ্যা। বন্ধ করেছো? না, খাবো না, খাবো না এটা, না ভালো লাগছে না। রেখে দাও, রেখে দাও, আমি খাবো না, মা আসলে দেবা।
দুটো খা, দুটো।
ভালোই লাগছে না। দুটোই দাও, দুটোই দাও, বেশি দিও না। হ্যাঁ বলো সুমি বোন, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে? তোমাকে জানাই শুভ সন্ধ্যা। তোমার সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে বোন বলো? ভালোই লাগে।
দেবো?
হ্যাঁ, দুটো। হুম। হুম। সব বন্ধুরা একটু কমেন্ট করো। আজকে ভালো বন্ধুরা এসেছে, তিনজন বন্ধু এসেছে বুঝলে? তিনজন বন্ধু এসে তিনটে লাইক করেছে, কেউ আর কমেন্ট করেনি। কোথায় সবাই কি হারিয়ে গেলে বন্ধুরা? কোথায় হারিয়ে গেলে তোমরা? সাত সমুদ্র তেরো নদীর পারে? আগের বছর যখন শীতকালে লাইভ করেছি, কম্বল গায়ে দিয়েও লাইভ করেছি, আর তখন অনেক রাতে লাইভ করতাম। এখন আর অত রাতে লাইভে আসি না।
পুজোর সময় এসেছিলাম একদিন, ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তখন বিরিয়ানি কিনে এনেছিলাম। ভাবলাম একা একা বসে বসে খাবো, তা বন্ধুদের সাথে একটু গল্প করতে করতেই খাওয়া যাক। দাদাও ঠাকুর দেখে সে ক্লান্ত হয়ে গেছিল, শুয়ে পড়েছিল। তাহলে একা একা কি করব, তখন লাইভ চালু করে বিরিয়ানি খাচ্ছিলাম আর বন্ধুদের সাথে গল্প করছিলাম। সবাই একটু কমেন্ট করো। পাঁচজন বন্ধু আছো, কে কোথা দিয়ে দেখছো আমার লাইভ অনুষ্ঠানটা একটু জানাবে। আর তোমাদের টিফিন হয়ে গেছে বলো। আমি তো চা বিস্কুট খাচ্ছি, তোমরা কে কি খেলে সন্ধ্যাবেলা একটু কমেন্ট করো। নজন বন্ধু আছো, সবাইকে অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। আজকে কি বন্ধুরা কমেন্ট করবে না? 15 মিনিট হয়ে গেল, সবাই কমেন্ট করো।
10 জন বন্ধু আছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভ অনুষ্ঠানে যুক্ত হওয়ার জন্য। আর সামনে তো কালী পুজো, কালী পুজোয় কার কি প্ল্যান আছে বলো? কে কে ঠাকুর দেখতে যাবে বলো? কে কে কোথায় কোথায় ঠাকুর দেখতে যাও একটু কমেন্ট করো তো। বারাসাতে কে যাও ঠাকুর দেখতে, নৈহাটি কে যাও ঠাকুর দেখতে বলো? আমি নৈহাটি একবার গিয়েছিলাম ঠাকুর দেখতে, বারাসাতে গেছি, বারাসাতে একবার দুবার গেছি ঠাকুর দেখতে। তোমরা কে কে বারাসাত, নৈহাটি সব জায়গায় ঠাকুর দেখতে যাও কালী ঠাকুর বলো? তারপরে তো আবার তোমার ইসে আছে, জগদ্ধাত্রী পুজো আছে, চন্দননগরে কে কে যাবে ঠাকুর দেখতে? আমাদের এই পরপর 2 বছর হয়ে গেল যাওয়া হয় না চন্দননগরে। দেখি এবার ইচ্ছা আছে যাওয়ার, যদি যেতে পারি তো ভালো। 6 জন বন্ধু আছো, ঝটপট করে কমেন্ট করো সবাই, সবাই জলদি জলদি কমেন্ট করো। 8 জন বন্ধু আছো, সবাই একটু জলদি জলদি করে কমেন্ট করো, সবার সাথে একটু গল্প করি। 13 জন বন্ধু জয়েন হচ্ছ, সবাই একটু কমেন্ট করবে।
কটা গো?
12টা 55।
55। বন্ধ করে দেবো এক্ষুনি। 12 জন বন্ধু, সবাই একটু কমেন্ট করো। আজকে বন্ধুদের কমেন্টগুলো কি হলো বুঝতেই পারছি না। কমেন্টগুলো কি আটকে গেল নাকি সবার? কমেন্ট শো হচ্ছে না এখানে। চলো আর 2 মিনিট মতো আছি, 20 মিনিট করে লাইভটা শেষ করে দেবো। সবাই একটু জলদি জলদি করে কমেন্ট করো। আর দেখি যদি আজকে রাতে আসার ইচ্ছে আছে, যদি রাতের দিকে লাইভে আসি, 10টা থেকে 10:30টার মধ্যে আমি লাইভে আসবো। তো তোমরা সবাই আবার তখন জয়েন হয়ে যেও, তখন সবার সাথে আবার জমিয়ে গল্প হবে। ইচ্ছা আছে, যদি আসতে পারি তো ভালো খুব। আর এখন ভিডিও চলে এসেছে, সন্ধ্যাবেলার ভিডিওগুলো সব চলে আসছে, তো তোমরা একটু সন্ধ্যাবেলার ভিডিওগুলো দেখো, ভিডিওগুলোতে ভালোবাসা রেখে যেও। আমিও কিন্তু সবার কমেন্ট ধরে সবার পরিবারে ভালোবাসা দিয়ে আসবো। কেউ চিন্তা করবে না, যারা যারা কমেন্ট রেখে যাবে, আমি আজকে না যেতে পারলে কালকে অবশ্যই তোমার বাড়ি পৌঁছে যাব। যখনই আমি কমেন্ট চেক করি না কেন, কমেন্ট চেক করে কমেন্টে লাইক করি, তোমার কমেন্টে লাইক করব, লাভ রিয়াকশান দেবো, সাথে সাথেই তোমার পরিবারে চলে যাব। 20 জন বন্ধু আছে, সবাইকে অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, কিন্তু আমি আর বেশি থাকতে পারবো না। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে। আর সন্ধ্যাবেলা যারা যারা টিফিন করনি তারা জলদি জলদি টিফিন করে নাও। আর এখন দেখছো তো বন্ধুরা, বাড়িতে খুব পোকা হচ্ছে, সেই লাইট পোকা বলে না, লাইট পোকাগুলো খুব হচ্ছে এখন। আর রাত্রেবেলা লাইট নিভানোর পর এত কামড়ায়, আর যেন বিছানা পুরো ভরে যায় ওই পোকায়। তোমাদের কার কার বাড়িতে এই লাইট পোকাগুলো হচ্ছে বলো তো? আচ্ছা, চলো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার পরে তোমাদের সাথে দেখা হবে।